দেখো 7 নম্বরে কী লিখছে, খালি ঘরে সংখ্যা লিখি। অর্থাৎ এখানে দেখো এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে খালি ঘর আছে, এই খালি ঘরে আমাদের সংখ্যা লিখতে হবে। এটা আমরা কীভাবে লিখবো দেখো, 1 নম্বরে দেখো এই যে প্রথমে যে বড় দাগটা আছে এখানে কত আছে 0, এরপরে যে বড় দাগটা আছে এখানে আছে কত 100। তার মানে হচ্ছে এই 0 থেকে এই বড় দাগ পর্যন্ত এই দূরত্ব হচ্ছে 100। এরপর দেখো এখানে তো 300 আছে, এখানে 600, তার মানে হচ্ছে এদিকে আস্তে আস্তে কি বাড়তেছে। তাহলে কত করে বাড়তেছে দেখো, এই 0 থেকে এই দাগ পর্যন্ত 100, তার মানে 100 করে বাড়তেছে। তাহলে এরপরে বড় দাগে আরও কী হবে, এই 100-এর সাথে আরও 100 যোগ হবে। তাহলে আমরা এভাবে 100 যোগ করে যোগ করে আমরা লিখব। তাহলে এই 100-র সাথে আরও 100 যোগ করলে কত হয় 200। আমরা এই খালি ঘরে 200 লিখব। দেখো এই 200-র সাথে যদি আমরা 100 যোগ করি তাহলে কত হয় 300। দেখো এখানে 300 দেওয়া আছে, তার মানে আমাদের এইটা 100 যোগ করে যোগ করে লিখতে হবে। তাহলে 300-র সাথে 100 যোগ করে কত হয় 400, আমরা এখানে 400 লিখব। এরপরে 400-র সাথে 100 যোগ করে কত হয় 500, আমরা এখানে 500 লিখব। এরপরে এখানে দেখো 600 দেওয়া আছে। আমরা এভাবেই পূরণ করব, এই খালি ঘরের সংখ্যা লিখব। তাহলে 2 নাম্বার দেখো কী লিখছে, প্রথমে 2300, 2500, 2600, 2700। এবার এটা তাহলে কীভাবে লিখবা, এটাও কিন্তু ওই আগেরটার মতোই। দেখো এই যে পাশাপাশি সংখ্যা দেখো এখানে 2500, 2600, 2700। তাহলে এটা কীভাবে আছে দেখো, এই দেখো 2500 সাথে যদি আমরা 100 যোগ করি কত হয় 2600, আবার 2600 সাথে যদি 100 যোগ করি কত হয় 2700। তাহলে এখানেও কিন্তু 100 করে বাড়তেছে। তাহলে আমরা কি করব, 100 করে যোগ করে এই খালি ঘরে সংখ্যা লিখব। তাহলে 2300 সাথে 100 যোগ করে কত হয় 2400, আমরা এখানে 2400 লিখব। এরপরে দেখো 2700 সাথে 100 যোগ করে কত হয় 2800, আমরা এখানে 2800 লিখব। এরপরটায় দেখো এই 2800 সাথে 100 যোগ করে কত হয় 2900, আমরা এখানে 2900 লিখব। এভাবে আমরা এই খালি ঘর পূরণ করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।